বাজারে বেগুন কিনতে এসেছি। বেগুন কত? আশি। পটল আশি। আর এই যে করল্লা আশি টাকা। আর ওই যে ওইটা কি কাঁকরোল কত? কাঁকরোল একশো ষাট। তো সবজির দাম কিন্তু ধীরে ধীরে বাড়ছে, তবে কৃষক দাম পাচ্ছে কিনা সেটাই বিবেচ্য। আমরা কিন্তু বেশি দাম দিয়ে কিনছি।
রমজানের শাকসবজির দাম কম ছিল, কোনো সন্দেহ নাই। চালের দাম কি কম ছিল? তেলের দাম কি কম ছিল? ছিল না। এখন আপনি বলবেন যে চাল তেল নিয়ে এত আলোচনা তো হয় না।
কিন্তু কিন্তু কামাল ভাই কিন্তু কামাল ভাই গত রমজানে সবকিছুর দামই বেশি ছিল, চালের দামও বেশি ছিল, শাকসবজির দামও বেশি ছিল।
হ্যাঁ, হয় নাই। হ্যাঁ,
এবার শাকসবজির দাম কম, এটা আমাদের জন্য একটা রিলিফ না?
রিলিফ, অবশ্যই রিলিফ, আমি অস্বীকার করছি না। রমজান তো শেষ, এখন কি হচ্ছে শুনেন, আমার কাছে ওই দিন এক ভদ্রলোক তিনটা রিসিপ্ট পাঠাইছে, তিনটা রিসিপ্ট। একটা রিসিপ্ট সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে, মায়ের দোয়া নামে একটা চাউলের দোকান, সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে সতেরোশো চল্লিশ টাকা দিয়ে। সেই একই দোকান থেকে সেই একই চাল, একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে, ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনছেন উনিশশো পঞ্চাশ টাকা দিয়া।
হুম হুম
সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল, পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন একুশশো পঞ্চান্ন টাকা দিয়া। কথাটা খেয়াল করেন, চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে, কিন্তু একই দোকানে একই জায়গায়।
জি হুম ওকে
কাজেই এটা হলো রিয়েলিটি। আর গতকালকে তো আপনার তেলের দাম বেড়ে গেল এক লাফে চোদ্দ টাকা।
হুম
তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে, চাউলের দাম কম আছে, দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে, বলতে পারেন ভাই, অনেক কথাই আগেও শুনেছি, এখনো শুনতে পারি, সেগুলি এক জিনিস। বিষয়টা কি হয়েছে আমি বলি, ডক্টর ইউনূস হলো একটা অসাধারণ পিআর পার্সন। উনি জানেন যে কিভাবে পিআর এর কাজগুলি করতে হয়। সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড ওয়েতে, খুবই। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই, মাথায় রাখেন, যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না।
হুম
বাজার করে বাবা, রান্না করে মা, ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয়। এটা মাথায় রাখতে হবে ভাই। এটাই বাংলাদেশে এখন হচ্ছে। কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যায় তার কি হয়েছে। আমি কিন্তু বাজার করি, আমি গত পরশু দিন বাজার করি, আমি বলি আপনাকে, গত পরশু দিন আমি এমন কোন সবজি পাই নাই যার দাম আশি টাকার কম, আমি পাই নাই ভাই, আমি নিজে কিনেছি।
না কামাল ভাই, কিন্তু কামাল ভাই না।
আমি কিন্তু আরেকজনের কাছে শুনে বলতেছি না।